আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৩.৩ এর আমরা সমাধান করব উৎপাদকের বিশ্লেষণ। এখান থেকে সমাধান করব 1 থেকে 4 পর্যন্ত সমাধান করব এই ভিডিওতে। তো মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখো অবশ্যই তুমি সবগুলো বুঝতে পারবে। দেখো 1 নম্বর বলছে A B bracket x minus y bracket minus BC bracket x minus y, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব, ঠিক আছে? তো চারটাকে আমরা চলো উৎপাদক বিশ্লেষণ করে দেখাই তোমাদেরকে, চলো সমাধান করি। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম যে আমাদের প্রশ্ন ছিল A B bracket x minus y bracket minus BC bracket x minus y, তো আমরা সমাধানে এই প্রশ্নটা লিখব। লিখে দেখো এখানে ব্র্যাকেটের ভিতরে কি আছে, এক্স মাইনাস ওয়াই, এখানে আছে, এখানে আছে এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই। তো আমরা দুইটা এই এখানে দুইটা মিলে কি এক জোড়া হয়েছে, তো আমরা এক জোড়া লিখবো, এক্স মাইনাস ওয়াই লিখবো, ঠিক আছে? এখানে দুইটা মিললে দেখো দুইটা এক জোড়া সেম, এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই, তো আমরা এক্স মাইনাস ওয়াই একটা লিখবো, ঠিক আছে? বাইরে রয়ে গেল কি এ বি, তো আমরা লিখবো ব্র্যাকেট দিয়ে এ বি, এখানে কি মাইনাস, এখানে বি সি বি সি লিখবো, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে আমরা কি করব, x minus y x minus y লিখবো, আর এখানে দেখো এ বি মাইনাস বি সি, এখানে দেখো কমন নেওয়া যায় কোনটাকে, বি এখানে আছে, এখানে বি আছে, এ বি কমন নেওয়া যাবে, এ এখানে আছে কিন্তু এখানে এ নাই, তো এ কমন নেওয়া যাবে না। তো x minus y x minus y আমরা লিখবো, ওকে। আর এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট যেমন আছে, তো এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, ঠিক আছে? তো এখানে বি কমন নিব, সেজন্য বি লিখতে হবে বাইরে, তারপরে আমরা ব্র্যাকেট দিতে হবে, তো কারণ আমরা বি কমন নিলাম সেজন্য ব্র্যাকেট দিতে হবে। তো ব্র্যাকেট দেওয়ার কারণে এখানে এর আমরা এ বিকে বি দ্বারা ভাগ করব। তো আমরা যদি এ বিকে যদি আমরা বি দ্বারা ভাগ করি, তো বি বি কাটাতে থাকে কি বলতো এ, তো আমরা এখানে ভিতরে ব্র্যাকেটের ভিতরে এ লিখবো। এখানে মাইনাসের মাইনাস হয়েছে বিসি দ্বারা বি দ্বারা ভাগ করবো, বিসিকে বি দ্বারা ভাগ করবো। তো আমরা যদি লিখি বিসি, বিসিকে যদি বি দ্বারা ভাগ করি, বি বি কাটাতে থাকে কি সি, তো এখানে সি লেখা আছে দেখো। তারপরে এই যে ব্র্যাকেটের ব্র্যাকেট, তো এখানে মাঝখানে ব্র্যাকেট হওয়ার কারণে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিব, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর আমরা কী করব, এখানে আমরা এই বিটাকে আমরা সবার প্রথমে লিখবো, এই বিটা আমরা সবার প্রথমে লিখলাম এক্স মাইনাস ওয়াই, তারপর লিখবো বির পরে লিখবো x minus y, x minus y লেখা হলো, তারপরে a minus c, a minus c, এটা হলো তোমার অ্যান্সার। এটাকে বলা হয় উৎপাদক বিশ্লেষণ। তারপর দেখো 2 নম্বরটা আমরা সমাধান করবো। দেখো দুইতে কী বলছে, 9x square plus 24x plus 16, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তো আমরা প্রথমে এই প্রশ্নটা উঠাবো, হুবহু প্রশ্নটা উঠে কী করব, এই 9কে 9x square, আমরা এইখানে 9-এর জায়গায় এমন একটা সংখ্যা নিব যেটার ফেস স্কোয়ার দিলে 9 হয়, 1-এর ফেস স্কোয়ার দিলে 1 হয়, 2-এর ফেস যদি স্কোয়ার দিই 2 দুগুণে 4 হয়, আর 3-এর ফেস স্কোয়ার মানে হলো 3 3 9। দেখো 3-এর ফেস স্কোয়ার দিলে কিন্তু 3 3 9 হয়। তো আমরা কি করতে পারি, এখানে এই 9-এর জায়গায় আমরা 3 লিখবো, তারপরে এক্স লিখবো, তারপর ব্র্যাকেট দিয়ে কী লিখবো, এক্স স্কোয়ার দিব। দেখো 9 3-এর ফেস যদি আমরা স্কোয়ার করি 9 হয়, এক্সের স্কোয়ার মানে এক্স স্কোয়ার, আগের প্রশ্নই দাঁড়ায়। তো এটা কেন করলাম, কারণ এটা আমরা সূত্র প্রয়োগ করবো সেজন্য এরকম করলাম। ফেলাসের ফেলাস দিব, এখানে দেখো আমরা এই সূত্র প্রয়োগ করব, এখানে দেখো আমাদের এখানে কি দেওয়া আছে, এ স্কয়ার দেওয়া আছে, তো নিশ্চিত বর্গ সূত্র হইব। তো এ প্লাস বি হোল স্কয়ার সূত্র ইউজ করতে হবে। A plus B whole square সূত্র হলো, A plus B whole square সূত্র হলো A square plus 2 A B plus B square. এটা ছিল তোমার এ প্লাস বি মানে বর্গের সূত্র, A square plus 2 A B plus B square, A square plus 2 A B plus B square. A মানে কাকে বানাইলাম বলো তো, 3 এক্সকে এ বানাইলাম। ওকে দেখো থ্রি এ, দেখো এ বানাইলাম 3 এক্সকে, ঠিক আছে। আর এর কি আছে, স্কয়ার আছে, দেখো এখানে স্কয়ার দেওয়া আছে, এ প্লাসের প্লাস। এখন সূত্র 2 আমরা বসাবো, 2 বসাবো। এখন দেখো এ মানে কাকে বললাম, বসালাম 3 এক্স, দেখো 3 এক্স দেওয়া হলো এখানে। এখন বি বানাইতে হবে, এখানে আমরা বি কাকে লিখবো, দেখো এখানে 3 এক্স আমরা এ হিসাবে নিলাম। তো এখন দেখো এ দুইয়ের সাথে 3 গুণ করো, দুইয়ের সাথে 3 গুণ করো, 3 গুণে কী হয়, 6 হয়। এখন এই 6 6-এর সাথে কত গুণ করলে 24 হবে বলো তো, 4 গুণ করলে 24 হবে না, 4 6 24। তো এখানে আমরা বি হিসাবে কাকে ধরতে পারি, 4কে ধরতে পারি। এ যদি আমরা 3 এক্স ধরতে পারি, তো বি কাকে ধরবো, 4কে ধরবো। তো এখানে দেখো আমরা দুইটা সংখ্যা পেলাম, দুইয়ের সাথে 3 গুণ করলে 3 গুণে 6, 6-এর সাথে কত গুণ করলে 24 হবে, 4 গুণ করলে 24 হবে। তো আমরা বি হিসাবে কাকে ধরলাম, 4কে ধরলাম। তো এখানে আমরা লিখলাম বি, বি মানে 4, এ প্লাস এ প্লাস বি মানে কাকে ধরলাম 4, বি এর কি আছে, ও সরি এখানে স্কয়ার আছে, বি এর স্কয়ার দিতে হবে, A square plus 2 B plus B square. তো এখানে বি মানে হলো 4, বি এর স্কয়ার আছে মানে স্কয়ার দিতে হবে। এখন দেখো ফির শিক্ষার্থীরা এটা কিসের সূত্র বলো তো, এটা কিসের সূত্র ইউজ করলাম, এ প্লাস বি স্কয়ার সূত্র ইউজ করলাম না, তো সেটাই লিখতে হবে। সমান সমান দেখে লিখবো, এ মানে কি বলতো 3 এক্স, 3 এক্স লেখা হলো, প্লাসে প্লাস বি মানে কি বলতো 4 ধরলাম না, 4 লেখা হলো, উপর হোল স্কয়ার হোল স্কয়ার। এটা হলো তোমাদের অ্যান্সার, তোমাদের বইতে পাঠ্য বইতে এটাই অ্যান্সার দেওয়া হয়েছে। তারপরে দেখো ফির শিক্ষার্থীরা 3 নাম্বারটা কি বলছে, a to the power 4 minus 27 a square plus 1। তো আমরা এটা কি করব, সমাধানের জন্য এই প্রশ্নটা আমরা উঠাবো। A square a to the power 4কে আমরা ভিতরে কি এভাবে ভাঙাতে পারি, এ স্কয়ার হোল স্কয়ার, মানে ভিতরে একবার স্কয়ার দিব, বাইরে একবার স্কয়ার দিব ব্র্যাকেট দিয়ে। দুইয়ের সাথে 2 গুণ করো মানে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, দুইয়ের সাথে 2 গুণ করো 4 হয়, মাইনাসের মাইনাস। এখন দেখো এখানে কি আছে বলো তো ফির শিক্ষার্থীরা, এখানে আছে স্কয়ার না, তো আমরা কিছু সূত্র ইউজ করবো, আমরা এ স্কয়ারকে ধরবো এ, ঠিক আছে, এ স্কয়ারকে কী ধরবো, এ ধরবো, আর উপরে তো স্কয়ার আছে, তো এটাকে এখানে কি হয়েছে, স্কয়ার হয়েছে না, তো নিশ্চিত বর্গ সূত্র হইব, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হবে। এ প্লাস বি হোল সূত্র হলো A square plus 2 A, sorry এখানে প্লাস সূত্র হবে না, মাইনাসের সূত্র হবে। এখানে দেখো অঙ্কের ভিতরে কিন্তু মাইনাস আছে, এখানে নিশ্চিত মাইনাসের সূত্র হবে, কারণ এখানে অঙ্কের মাঝখানে মাইনাস আছে। যদি প্লাস থাকতো এখানে প্লাসের সূত্র হইতো। তো আমরা সূত্র এটা হবে না, সূত্র আমরা আরেকটা লিখতে হবে। তো এখানে এ স্কয়ার মানে হলো এ, এ স্কয়ার মানে হলো এ, তো আমরা লিখি, আর এখানে বা উপরে স্কয়ার থাকার কারণে এটা বর্গের সূত্র হবে। তো এ আর এখানে মাইনাস হবে, কারণ এই অঙ্কের ভিতরে মাইনাস আছে প্রথমে, তো A minus B whole square, A minus B সূত্র হলো A square minus 2 A B plus B square, এটা সূত্র। এ কাকে ধরলাম বলো তো, এ স্কয়ারকে। এখন দেখো এ মানে হলো এ স্কয়ার, আর উপরে কী আছে বলো তো? এ স্কোয়ার, এ স্কোয়ার দিতে হবে, এ মাইনাস কিন্তু মাইনাস, এ টু এর কিন্তু টু হয়েছে, টু এর সাথে এ গুণ আছে সেজন্য ইন্টু দেওয়া হলো। এ মানে কাকে ধরলাম? এ স্কোয়ারকে। আর বি কাকে ধরতে হবে? এখন দেখো বি কাকে ধরবো আমরা, এখানে দেখো আমরা বি এখানে 27, 27 সাথে এ দেখো এখানে 2, দুইয়ের সাথে এখানে এর কোনো মান নাই, তো দুইয়ের সাথে আমরা কত গুণ করলে হবে 25, মানে 27। দুইয়ের সাথে কোনো এমন সংখ্যা নাই যে গুণ করলে তোমার 27 হবে। দুইয়ের সাথে তুমি এমন কোনো সংখ্যা নিতে পারবে না যার সাথে গুণ করলে তোমার কত হবে? 27 হবে। ঠিক আছে, তুমি করে দেখো দুইয়ের সাথে তুমি এমন 2 গুণ করে দেখো, 3 গুণ করে দেখো, এরকম পাবা না, 27 পাবা না। সেজন্য এরকম যদি কোনো সংখ্যা না পাওয়া যায় তো আমরা 1 নিব। তো আমরা এখানে বি হিসাবে কাকে নিলাম? 1কে নিলাম। দেখো এখানে এ টু টু, এ মানে হলো এ স্কোয়ার, বি মানে কি বলতো? এ ধরলাম, কিছু নাই মানে এ ধরলাম, সরি 1 ধরলাম। তো এখানে দেখো ফেলাসের ফেলাস, বি মানে কাকে ধরলাম? 1কে ধরলাম, বি এর কি আছে? স্কোয়ার স্কোয়ার দিলাম। এখন দেখো উপরে মানটি কি ঠিক আছে কি না। দেখো এখানে এ স্কোয়ার আছে, তার স্কোয়ার আছে, পাওয়ার পাওয়ার গুণ হয় মানে 4 হয়, ঠিক আছে, মাইনাসের মাইনাস, দুইয়ের সাথে 1 গুণ করলে 2 একে 2, আর এই এ স্কোয়ার এ স্কোয়ার, কিন্তু এখানে দেখো 27 এ স্কোয়ার, তো এখানে দিচ্ছি আমরা 2 এ স্কোয়ার। তো এখানে আমার কয়টা কম? 25টা কম না? 27 থেকে যদি 2 বাদ দাও 25, তো 25টা কম আছে। এই 25টা কী করতে হবে আমাদের? যোগ করতে হবে। এই ওয়ান এফ স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার, ওয়ানই ঠিক থাকে এখানে। তো এখান এই ওয়ানের ওয়ান ঠিক আছে, কিন্তু এখানে আমাদের 27 থেকে 2 বাদ দিলে কত থাকে? 25। এই 25টা কিন্তু আমরা কম লিখছি, সেজন্য কী করতে হবে? বাড়াতে হবে। দেখো এখানে 27টা, এখানে সাতাশ, এখানে মাইনাস 27 এ স্কোয়ার, তো আমরা এখানে কয়টা বাদ আছে বলো তো? এখানে লিখবো মাইনাস 25 এ স্কোয়ার। যদি এখানে প্লাস থাকতো তো আমরা এখানে প্লাস দিতাম। তো এখানে 25টা আমাদের কম আছে সেজন্য বাড়াইতে হবে। তো এখানে দেখো মাইনাস আছে, এখানে মাইনাস আছে, তো মাইনাস আর মাইনাস জানি আমরা বাড়ে, তো এখানে 25টা এ স্কোয়ার হবে। এখন দেখো ফির শিক্ষার্থী তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা এটা কিসের সূত্র ইউজ করলাম? যে A square minus two A B plus A square minus two A B plus B square, এখান থেকে এতটুকু কিন্তু আমরা এ মাইনাস বি সূত্র ইউজ করলাম। তো এ মানে কি? এ স্কোয়ার মাইনাসের মাইনাস, বি মানে হলো 1, উপরে হোল স্কোয়ার হোল স্কোয়ার হলো। এখন দেখো এখানে মাইনাসে মাইনাস, আমরা 25কে এমনভাবে লিখতে পারি, দেখো 25-এর পাশে এ আছে, এর স্কোয়ার আছে, তো এইখানে এই 25কে মানে 25-এর জায়গায় আমরা এমন একটা সংখ্যা নিব যেটা স্কোয়ার করলে কী হয়? 25 হয়। যেমন 2 এর স্কোয়ার করলে হয় 4, আর 3 এর স্কোয়ার করলে হয় 9, 4 এর স্কোয়ার করলে হয় 16, আর 5 এর স্কোয়ার করলে হয় 5 5 25। তো আমরা কী করতে পারি? 5 এর যদি স্কোয়ার দিই মানে 5 5 25, তো 5 লিখবো, 5 এ লিখবো, তারপরে হোল স্কোয়ার দিব। তো 5 এর স্কোয়ার মানে 5 5 25, এর স্কোয়ার মানে এ স্কোয়ার।
আশা করি তুমি বুঝতে পেরেছো। এখন দেখো আমরা এটাকে ধরবো এ, এর কি আছে এ স্কোয়ার আছে, আর এখানে মাইনাসে এর কি আছে স্কোয়ার আছে, মাইনাসের মাইনাস, আর এই 5 এ কে ধরবো কি বি, বি এর কি আছে স্কোয়ার আছে, তো A square minus B square, A square minus B সূত্র কি বলতো? A plus B into A minus B, A plus B into A minus B, এই সূত্র না? এখন দেখো আমরা কি করব ফির শিক্ষার্থীরা, এখন এ লিখবো, এ মানে হলো এ স্কোয়ার মাইনাস ওয়ান, তো এ মানে হলো এ স্কোয়ার মাইনাস ওয়ান, এই প্লাসের প্লাস, বি মানে কি বলতো 5 এ, 5 এ লেখা হলো। আশা করি লাইন বুঝতে পেরেছো। তারপর ব্র্যাকেটের ব্র্যাকেট, এ মানে হলো এই যে A square minus one, A square minus one লেখা হলো, এ মাইনাসে কিন্তু মাইনাস লেখা হয়েছে, এ মাইনাসে কিন্তু এই মাইনাস, ঠিক আছে, এই যে মাইনাস, আর বি মানে হলো 5 এ, 5 এ লেখা হলো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর আমরা কি করব, দেখো এটা একটা চলকগুলোকে আমরা এক পাশে আনবো আর সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে যাবো। তো এ স্কোয়ার এ স্কোয়ার হবে, এ প্লাস 5 এ এটা আগে নিয়ে আসতে হবে, তারপর মাইনাস ওয়ানকে আমরা ওর পাশে নিয়ে গেলাম, মানে তারপরে নিয়ে গেলাম, ঠিক আছে, মানে চলকগুলো আগে আনতে হবে। এখানে এ স্কোয়ার এ স্কোয়ার হবে, মাইনাস 5 এ কে আগে আনতে হবে, তারপর মাইনাস ওয়ানকে পরে নিতে হবে। এই হলো তোমার অ্যান্সার, এটা সাজিয়ে লিখতে হবে। আর অঙ্কটা সমাধান করবো। 4 নম্বর অঙ্ক কী বলছে দেখো, এরকম এখানে x to the power 4 minus 6 x square y square plus y to the power 4। তো এটা আমরা এই প্রশ্ন উঠাবো। তারপর আমরা কী করব, এই যে এখানে x to the power 4 আর এখানে y to the power 4 এটাকে ভাঙাবো। তো আমরা লিখতে পারি এক্স স্কোয়ার বাইরে লিখবো, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার লিখবো, এটাকে ভাঙাবো। তারপরে দেখো এখানে আমরা কী করব, এখানে আমরা জায়গা ফাঁক রাখবো, ঠিক আছে, এখান থেকে একটু জায়গা ফাঁক রাখবো আমরা, এই ওয়াই টু the ফোরকে আমরা ভাঙাবো, ওয়াই স্কোয়ার বাইরে কি স্কোয়ার দিব, ঠিক আছে, এভাবে লিখতে হবে আমাদের, ভিতরে একবার স্কোয়ার বাইরে একবার স্কোয়ার। তো এই যে এক্স স্কোয়ারকে আমরা ধরবো এ, আর এই ওয়াই স্কোয়ারকে ধরবো আমরা বি, এভাবে আমাদের কাজ করতে হবে। দেখো এখানে স্কোয়ার থাকার কারণে আমাদের বর্গসূত্র হবে, তো কী সূত্র হবে এ, আর এখানে যে দেখো মাইনাস থাকার কারণে মাইনাস হবে, এখানে মাইনাস বি, বর্গসূত্র A minus B whole square সূত্র হলো A square minus 2ab plus B square, okay. তো দেখো এখানে সমান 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 দিব, এ মানে হলো এক্স স্কোয়ার, এক্সের কি আছে স্কোয়ার আছে, দেখো স্কোয়ার দেওয়া হলো, মাইনাসে মাইনাস এ টু মানে সূত্রের টু, টু এর সাথে এই গুণ আছে, গুণ চিহ্ন দেওয়া হলো, এ মানে হলো এক্স স্কোয়ার, বি মানে কাকে ধরলাম বলো তো ওয়াই স্কোয়ারকে, সেজন্য বি স্কোয়ার লেখা হলো, মানে ওয়াই স্কোয়ার লেখা হলো, প্লাসের প্লাস, বি মানে কি ওয়াই স্কোয়ার, ওয়াই এর কি আছে এ স্কোয়ার আছে, ঠিক আছে। তো এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা বি হিসাবে ওয়াই স্কোয়ার ধরলাম, মানে বি মানে ওয়াই স্কোয়ার, উপরে আমাদের সূত্রের স্কোয়ার স্কোয়ার দেওয়া হলো। দেখো এখান থেকে এতটুকু আমরা সূত্র প্রয়োগ করলাম, তো আমাদের এটা ঠিক আছে কিনা আমরা দেখতে হবে মানগুলো, ঠিক আছে। দেখো এখানে এর এক্স স্কোয়ার আছে, তারপরে স্কোয়ার আছে, তো পাওয়ার ফাওয়ার গুণ হলে 4 হয়, ঠিক আছে, মাইনাসে মাইনাস। দেখো দুইয়ের সাথে এখানে কোনো সংখ্যা নেই, 2 2 হইতেছে, আর x square y square, x square y square ঠিক আছে, কিন্তু এখানে আমাদের কি কম বলতো 4 কম, মানে 6 থেকে যদি 2 বাদ দাও, মানে 6 থেকে 2 বাদ দাও 4 কম থাকে এর, তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখতে হবে, তো 4 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কিন্তু কম আছে।
ওকে, তো এখানে কি আছে? প্লাসের এ প্লাস ওয়াই এর স্কোয়ার আছে, তারপরে স্কোয়ার আছে, 2 এর সাথে 2 গুণ করলে হবে 4। দেখো 4 ঠিক আছে, কিন্তু এখানে আমাদের কি কম, এই 6 থেকে 2 বাদ দিলে কি থাকবে বলতো? 4 থাকবে। আর এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তো লিখতে হবে কি এখানে মাইনাস আছে, সেজন্য আমরা কি করবো মাইনাস, হ্যাঁ 4 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো, সেম আগেটার মতোই। তো এখান থেকে এতটুকু কিসের সূত্র বলো তো? এখান থেকে এতটুকু হলো A minus B whole square সূত্র। এ মানে কি বলতো? এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাস, বি মানে কি বলতো? ওয়াই স্কোয়ার, উপর হোল স্কোয়ারে হোল স্কোয়ার হলো, এ মাইনাসের মাইনাস। এখন দেখো 4কে এই 4-এর জায়গায় এমন একটা সংখ্যা দিব যেটা স্কোয়ার করলে কী হয় বলতো? 4 হয়। তো আমরা এই 1 এর স্কোয়ার দিলে হয়, সরি 1 এর যদি স্কোয়ার দিই 1 হয়, আর 2 এর স্কোয়ার দিলে কী হয় বলতো? 4 হয়। তো আমরা লিখতে পারি 2xy, 2xy লিখবো, 2xy লিখবো, ব্র্যাকেট দেখে স্কোয়ার দিব। 2 এর স্কোয়ার মানে 4 হয়, এক্স এর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, ওয়াই এর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার হয়। এখন ফির সেক্ষেত্রে দেখো এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমরা ধরবো এ, আর 2xyকে ধরবো বি। দেখো এর ফে স্কোয়ার আছে এ স্কোয়ার মাইনাস বি এর ফে স্কোয়ার আছে B square. A square minus B সূত্র হলো A plus B into A minus B, মানে A plus B into A minus B, এটা হচ্ছে A minus A square minus B স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ মানে হলো এটা লিখবো, বি মানে হলো এটা লিখবো, এ মানে হলো X square minus Y square, A প্লাসের প্লাস, বি মানে হলো তোমার 2xy, 2xy, ব্র্যাকেটের ব্র্যাকেট, এই ব্র্যাকেটের ব্র্যাকেট, এ মানে হলো X square minus Y square লেখা হলো, এ মাইনাসে কিন্তু মাইনাস হয়েছে, বি মানে হলো 2xy। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ফির সেক্ষেত্রে তোমাদের ওই যে বলেছিলাম যে এখানে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার লিখবো, এখানে যেমন 2xy আছে, আগে ওয়াই আসবে না আগে এক্স আসবে বলো তো? আগে এক্স আগে আসবে, তো আমরা 2xy আগে লিখবো, মাইনাস ওয়াই স্কোয়ার পরে লিখবো। দেখো এখানে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার লিখবো, এখানে দেখো ওয়াই আছে, এখানে আছে এক্স, তো এক্স আগে আনতে হবে, তো minus X Y 2xy আগে আনবো, তারপরে মাইনাস ওয়াই স্কোয়ার পরে লিখবো। এ হলো তোমার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি অনেক বড় হয়েছে, তাও তোমাদের সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।